দুলা ভাইয়ের সাথে মেয়ে দেখতে গেল, দুলা ভাইকে চিমটি কেটে বলল নাম্বারটা লওয়া যাবে না। আমার ভাইয়েরা, তবে আমরা বিয়ের পূর্বেই বউয়ের নাম্বার পেয়ে যাই দুলা ভাইয়ের সাথে দেখতে যে, কিন্তু আজ থেকে 140, 45, 50, 65, 200, 250 বছর আগে ছেলে তার বড় ভাইয়ের উপরে ডিপেন্ড করত, ছেলে তার মায়ের উপরে ডিপেন্ড করত, ছেলে তার চাচা বাপের উপরে ডিপেন্ড করত। আমার আব্বা যাহা দিবে তাহাই আলহামদুলিল্লাহ। ছেলেরা তখন দেখতে যেত না। তবে আপনারা আমাকে প্রশ্ন করবেন যে ছেলেরা কি বিয়ের আগে বউ দেখতে যেতে পারে না? এটা কি নিষেধ আছে নবী আল্লাহ তার রসুলের বিধি বিধানে? না, ছেলেটা নিজেও যে দেখে আসতে পারে বা সে তার বাবা বড় ভাইকে দায়িত্ব দিয়ে দিতে পারে, দুটোই পরিচয়, দুটোই জায়েজ আছে এবং দুটোই করা যায়। কিন্তু সেই জামানার ছেলেরা অত্যন্ত শর্মিন্দা এবং বাবা মা বড় ভাইদের উপরে বড় আস্থা ছিল। ভাইজান বন্ধুরা আমার, সে আব্দুল্লাহ বিন রাওয়াহা বউকে দেখে নাই, বউ তার স্বামীকে দেখে নাই, বিবি তার স্বামীকে দেখে নাই, স্বামী তার বিবিকে দেখে নাই। নতুন বিয়ে করে বউ নিয়ে এসে বাড়িতে রেখেছে। এন সময় আমার নবীর ডাক এসে গেল, হ্যালো আব্দুল্লাহ, বাড়িতে আছো? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত আছি। আমার নবী উত্তরের জবাব দিয়ে বলেন, আব্দুল্লাহ রে, আমি নবী তোরে বলি, এক মুহূর্ত লেট করো না। মৌতার প্রান্তে লড়াই চলছে, এই মৌতার প্রান্তে লড়াই হবে, অন্যায়ের প্রতিবাদ হবে, কোরআনের প্রতিষ্ঠিত হবে। আব্দুল্লাহ রে, এক মিনিট লেট করো না, তাড়াতাড়ি তৈরি হয়ে ময়দানে বেরিয়ে যাও। ভাই গো, আমার দয়ার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি অতি রাহমাতুল লিল আলামিন। আব্দুল্লাহ যদি একটু নবীর কাছে দরখাস্ত করতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন কি জানেন না, আপনি শুনেছেন কি শুনেননি, আমি আব্দুল্লাহ নতুন বউ নিয়ে আজকে এসেছি, নবী গো আগামী কালকে জয়েন করলে কি চলবে না? এই খবরটি যদি নবীর কাছে পরামর্শ স্বরূপ বলতেন, এক বাক্যে আমার রাসূল তাকে অর্ডার দিয়ে দিতেন। কিন্তু না না, তারা আল্লাহর দ্বীনের পথে শহীদ হওয়ার জন্য তারা জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে এতটুকুন ভুরু কুঞ্চিত করলেন না, মনের মধ্যে কোনো ব্যথা তৃপ্তি আনলেন না। আমার রসুল দয়ার হাবিব বিশ্বের নবী যখনই শব্দটি ব্যবহার করলেন, রে আব্দুল্লাহ, তুমি তাড়াতাড়ি বেরিয়ে যাও। আল্লাহর নবীর কথা শুনে সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বিন রাওয়াহা সঙ্গে সঙ্গে হাতে নিলেন তরোয়াল, হাতে নিলেন ঢাল, সরঞ্জাম খাবার বস্তু যা পেলেন নিয়ে তৈরি স্টিল হয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ ভাই গো, এবার যখন বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছে, বিবি তার পিছন থেকে ডাক দিয়ে বলছে, বিবি তার পিছন থেকে ডাক দিয়ে বলে, ওগো আব্দুল্লাহ, ওগো আমার পেয়ারা স্বামী, আমার স্বামী জান রে, আমার স্বামী আব্দুল্লাহ, বিদায় কালে একটু দেখা দেওয়া যাবে না। আব্দুল্লাহ উত্তরের জবাব দিয়ে বলে, না রে বিবি না, আমি তোমার সাথে দেখা করতে পারি না। বলে, কেন গো স্বামী জান, তুমি কি আমার উপরে দুঃখিত নাকি? বলে, না রে না, আমি তোমার উপরে দুঃখিত নয়, আমার রাসূলের ডাক এসেছে, আমি তৈরি হয়ে বেরিয়ে গেছি। এখন আমি যদি তোমার সাথে দেখা করতে যাই, তোমার সাথে দেখা করতে যে তোমার সুন্দরী রমণী টকটকে ঝকঝকে চেহারা খানা দেখে, যদি তোমার মুচকি হাসি দেখে আমি আব্দুল্লাহ যদি তোমার প্রেমে পড়ে যাই, যদি আমি তোমার মহব্বতে পড়ে যাই, আমি যদি তোমাকে ছেড়ে ময়দানে যেতে না পারি, আমার রাসূল আমাকে খুঁজবে আর বলবে আমার আব্দুল্লাহ কই, কেন আমাকে কমান্ডারের দায়িত্ব দেওয়া হয়েছে? না রে বিবি না, আমি তৈরি হয়ে বেরিয়ে গেছি, আমি দেখা করতে পারবো না। বিবি তার উত্তরের জবাব দিয়ে বলে, রে আব্দুল্লাহ, আল্লাহর কসম দিয়ে বলি, রে আব্দুল্লাহ, সৃষ্টিকর্তার কসম দিয়ে বলি, আমি তোমারে মুচকি হাসি দেব না, আমি তোমাকে কোনো প্রেম নিবেদন করব না, আমি তোমারে কোনো ভালোবাসা তৃপ্তি দিব না, আমি একটু তোমার চেহারাখানা দেখব, আমি তোমার একটু চেহারাখানা দেখতে চাই। ভাইজান আমার আব্বা জানেরা, আপনার বিবি আপনাকে বিদায় দেয় 2 মাসের মতো, আপনার বিবি আপনাকে বিদায় দেয় 9 মাসের মতো, আপনার বিবি আপনাকে বিদায় দেয় 2 বছরের মতো, আপনার বিবি আপনাকে বিদায় দেয় 2 দিনের মতো। কিন্তু আব্দুল্লাহর বিবি সাহেবা প্রথম রাত্রেই তার স্বামীকে বিদায় দিচ্ছেন কাল কিয়ামতের দিন পর্যন্ত। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নারাজ হয়ে যাবে। জোরে বলুন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কতদিনের মতো স্বামীকে বিদায় দিচ্ছে? কিয়ামত তাক।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, তবে ওই আল্লাহর বান্দি আব্দুল্লাহর বিবি সাহেবা, সেই মেয়েটাও কত ধৈর্য ধারিণী, সবুরকারিণী, এক নেক সলেহা মহিলা, যে স্বামীকে সাক্ষাৎ না করে সোহাগ রাত্রে স্বামীকে কি মহব্বতের বিদায় দিচ্ছে। তারা এত বড় বড় ইতিহাসগুলি কেন করতে পেরেছে? তার কারণটা হলো তাদের ভিতরে কিচ্ছু ছিল না, তাদের ভিতরে কিচ্ছু ছিল না। ওনলি শুধুমাত্র দুইটি জিনিস খুব খাতারনাক ভাবে ছিল। একটি হলো জান্নাতের লোভ, দ্বিতীয়টি হলো নবীর প্রতি ভালোবাসা। নবীর ভালোবাসাই পড়ে জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসাই পড়ে জান্নাতের লোভে পড়ে এমন টকটকে ঝকঝকে নৌজওয়ান স্টিল বডি চেহারাগুলি রক্তের সাথে মিশিয়ে আল্লাহর জমিন থেকে শহীদ হয়েছে। তাদের একটাই কারণ ছিল আল্লাহর জান্নাত, দ্বিতীয় কারণটি ছিল নবীর মহব্বত। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমি একজন মুসাফির, অসহায়, মাজলুম, মহতাজ। আজকে আপনাদের হাত দুটি জড়িয়ে বলি, আমি পথের মাঝে আসছিলাম, আমি পথের মাঝে আসতে আসতে আমার শ্বশুর মশাই ফোন করলেন, তিনি বড় অসুস্থ। আমার বিবি সাহেবা বললেন, আব্বার জন্য একটু মানুষদের নিয়ে দোয়া করবেন। ভাই গো, আমার আল্লাহ আমারে দুটো হাত দেয় নাই, পা দেয় নাই। আমার পূর্বে আমার মুফতি সাহেব বক্তব্য দিচ্ছিলেন, তিনি বললেন মুসাফিরের দোয়া আমার আল্লাহর দরবারে গ্যারান্টি কবুল হয়। তবে তিনি একটা বলেছেন, কিন্তু উনি টাইমের অভাবে আরো দুইটি বলেননি। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বর নবী বলেছেন, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে মাত্র তিনজন অথবা তিন প্রকার তথা তিন শ্রেণী ব্যক্তির দোয়া আমার আল্লাহর দরবারে। যাব জিহাদের ময়দানে চলো। কেন যাব? অন্যায় জুলুম ভারতের মাটিতে, অন্যায় জুলুম বাতিলের ভিত্তি, বজ্রের হুঙ্কার তোলো। হাইনার মতো আজ ভারতের শক্তি কেড়ে নেই সাধারণ মানুষের অধিকার।
চলো চলো মুজাহিদি চলো, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। অন্যায় জুলুম ভারতের মাটিতে, অন্যায় জুলুম ভারতের মাটিতে, অন্যায় জুলুম বাতিলের ভিত্তি, বসিরের হুঙ্কার দোল। হাইনার মতো আজ বড় বড় শক্তি কেড়ে নেই মানুষের অধিকার। দিগান্তে আজ শোনো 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 শোনো, এমনই মানুষের কান্না। রোগে সোগে অনাহারে দু মুঠ অন্যায়, এতটুকু ভারতে ভালায় পায় না। পথে পথে পড়ে আছে এমনই অসহায়। গভর্নমেন্টের সাহায্য এই সব মানুষগুলো পাওয়া দরকার, কিন্তু যিনি প্রধান, লাল ঘর চারটা ওরই আছে। এ পথে পথে পড়ে আছে এমনই অসহায়, সমাজের ওরাজন কেউ নাই। ওই সব মানুষের ভালাইয়ের জন্য, ওই সব মানুষের ভালাইয়ের জন্য জিহাদের ময়দানে চলো, চলো চলো মুজাহিদি চলো, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। সম্মানিত আজকের সভার সভাপতি, আগত ওলামায়ে ইকরাম, অত্র এলাকা থেকে ছুটে আসা ইসলাম দরদি ভাই এবং বন্ধুরা, বয়োজ্যেষ্ঠ বাবারা, স্নেহের কচি কচি ছেলেরা, পর্দায় বসে থাকা মা ও বোনেরা, প্রশংসা ওই মহান আল্লাহর, যেই মহান রব্বুল আলামিনের অশেষ দয়ায় আমরা গরিব মানুষ সারা দিন কাজকর্ম করে নিজেকে অসুস্থ ক্লান্ত বোধ মনে না করে আমরা সুন্দর সুন্দর বাড়ি, সুন্দরী সুন্দরী নারী, আরামের ঘুম হারাম করে খোলা আকাশের নিচে বসে গভীর রাত ধরে আল্লাহ ও তার রসুলের বিধি বিধানের কথা শুনছি। তাই একবার মহাব্বতের ভালোবাসা দিয়ে শুধুমাত্র একমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আর একটু আস্তে বলা যাবে না? একটু সবাই বলা যাবে না? দাঁড়ানো মানুষেরা আপনারা একবার বলবেন না? তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, দো জাহানের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সম্মানিত শিক্ষিত বুদ্ধিজীবীগণ, পর্দা নাসিন শিক্ষিতা মায়েরা, আমি পবিত্র আল কোরআনের সূরা আল বাকারা থেকে দুই জায়গা থেকে ছোট্ট দুটি আয়াত পাঠ করেছি। লিল্লাহে, তার কেই কেন্দ্র করে এবং তার প্রতিদানে আমি লিল্লাহে বলে দুইটা আয়াত পাঠ করেছি আল্লাহর পবিত্র কোরআন প্রথম সূরার সূরা আল বাকারা থেকে। তবে ভাইজান, রাত অতিরিক্ত পশ্চিমবঙ্গের বিশেষ করে কয়েকটা ডিস্ট্রিক্টে রাত 12টার পরে শ্রোতাদের চাই না যে কি কোনো বক্তার বক্তৃতা একটু বসে শ্রবণ করি, বিশেষ করে পশ্চিমবঙ্গের কয়েকটা জেলায়। যাই বা হোক, আপনারা এই পর্যন্ত ধৈর্য ধরে বসে আছেন, আমি নিজেকে আনন্দে আনন্দিত এবং আপনাদের জানাই ধন্যবাদ এবং আনন্দের শুভেচ্ছা। জোরে বলি নারে তাকবীর। আমার ভাইয়েরা, আমি আলোচনা করব অবশ্যই, আপনারা অল্প শুনে যাবেন, এটাও আমার দীর্ঘ বিশ্বাস। তবে আলোচনার পূর্বে আপনাদের কাছে একটু একটা জিনিস আপনাদের কাছে চাইব, মনে ব্যথা বা খারাপ বা অন্য কোনো দৃষ্টিপাত করবেন না। আপনারা জানেন, আপনারা অবগত আছেন, এই মনিরুদ্দিন ভাইকে বলে 2008 সাল থেকে আমি এই জগৎটাতে এসেছি। অনেকেই বলে আমার জীবনে আমি অনেক কিছু করেছি, আমি অনেক ব্যথা পেয়েছি, কেউ বলে অনেক ইতিহাস করেছি। তা আমি যদিও এমন একজন ব্যক্তি হই, তবুও আমার জীবনে অনেক ইতিহাস হয়েছে।
তো ভাইজান, আমি আমার জীবনের কথা বলছি না, আমি আপনাদের কাছে মুসলিম ভাই হিসাবে একটা ছোট্ট জিনিস আপনাদের কাছে চাইবো, তারপরে আমি আলোচনার দিকে চলে যাব ইনশাল্লাহ। তো ভাইয়ের আমার, অনেকেই বক্তারা বক্তৃতা দিয়ে তিনাদেরকে একটা পথ খরচ দেওয়া হয়, আপনারা আমাকেও দিবেন বা কিছু অল্প দিয়েছেন। প্রত্যেক অতিথিদের দেওয়া হয়, মেহমানদেরকে, যিনাদের বাইরে থেকে আগমন করা হয়, তিনাদের কিছু হাদিয়া নজরানা বকশিস দেওয়া হয়। ঠিক আমাকেও তা আপনারা দেবেন। এই বকশিস, এই হাদিয়া, এই নজরানা, এই পারিশ্রমিক টাকাটা আতাত যাতায়াত খরচের পরে যেই টাকাটা বেঁচে যায়, সেটা দিয়ে ওনারা বাজারে বা মাঠে ঘাটে বিল্ডিং বাড়ি তৈরি করে। আমি মনিরুদ্দিন, আপনারা আমাকে যে খরচটা দেন, খরচ বরচ করে যে টাকাটা বেঁচে যায়, আমি সেই টাকাটা দুটো ভাগে বিভক্ত করি। একটা ভাগ আমার পরিবারেরা খায়, আর একটা ভাগ আমার কিছু এতিম ছেলে আছে যাদের বাপ মরে গেছে, আমি তাদের বাপ। তো আপনারা আছেন বা অনলাইনে সার্চ করবেন, আমি বানানো বলি না, অরিজিনাল বলি, অনলাইনে সার্চ করবেন, আপনারা পেয়ে যাবেন। গুগলে বা ইউটিউবে সার্চ করবেন, আমার একটা নিজস্ব আশ্রম আছে। সেই আশ্রমে বাবাহারা এতিম বাচ্চাগুলিকে লালন পালন করি। আমি আপনাদের কাছে সাহায্য বা সহযোগিতা চাই না, আমাকে আল্লাহ সেই শক্তি দিয়েছে, সেই আশ্রমকে প্রতিষ্ঠিত করে পরিচালনা করার ক্ষমতা দিয়েছেন। জোরে বলি আলহামদুলিল্লাহ। 2011 থেকে 22 সাল শেষ হতে যাচ্ছে, চালিয়েই যাচ্ছি, চলেই যাবে, জোরে বলেন ইনশাল্লাহ। তবে আপনাদের এলাকায় যত বড় দেবকুণ্ড থেকে নিয়ে কাজী সাহা পর্যন্ত, এমনি করে এই সুরুলিয়া মাদ্রাসা থেকে নিয়ে জলুলিয়া পর্যন্ত যত মাদ্রাসা আছে জনগণের টাকায় চলে, কিন্তু আমার যেটা মাদ্রাসা সেটা তিনটি টাকাই চলে। কটা টাকা? 3 টাকা। একরকম টাকা হচ্ছে আমার, দ্বিতীয় রকম টাকা হলো আপনাদের মতো কিছু মানুষ খুশিতে দেয়, তৃতীয় নম্বর টাকা হলো যে আমার নিজস্ব 3টি ইউটিউব চ্যানেল আছে। কটা? 3টি ইউটিউব চ্যানেল আছে। ওই 3টি ইউটিউব চ্যানেলে আমার মাদ্রাসার অ্যাকাউন্টে কোনো মাসে 40, কোনো মাসে 45, কোনো মাসে 50, সেই টাকাটা আপনাদের উপরে ডিপেন্ড করে আমার অ্যাকাউন্টে বা মাদ্রাসার অ্যাকাউন্টে। আপনারা যত আমার চ্যানেলের ভিডিও দেখবেন, যত ওয়াচ টাইম করবেন, যত ভিউ দিবেন, যত সাবস্ক্রাইব হবে, যত কমেন্ট হবে, আমার এতিম ছেলেরা পয়সা তত বেশি পাবে। জোরে বলি সুবহানাল্লাহ।
তো ভাইরা আমার, বুখারী শরীফের সেই হাদিস, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন ব্যক্তি একটি বাবাহারা ছেলেকে পাশে ডেকে বুকে জড়িয়ে মাথায় হাত দিয়ে এমনি করে পকেটে হাত ভরে তার কিছু সাহায্য করে দিল, আর তার মাথায় হাত দিয়ে কপালে চুমু দিয়ে বলল, বাবা সোনা তুই দোয়া করিস। সেই লোকটা হয়ে গেল ওই এতিমের বাপ। সেই লোকটা কি হলো? এতিমের বাপ। তবে আমার রাসূল তার পবিত্র নুরানি মুখ দিয়ে বললেন, ওই এতিমের পিতা আর আমি নবী, ওই এতিমের পিতা আর আমি নবী একটাই জান্নাতে এমন পাশাপাশি থাকবো। আলহামদুলিল্লাহ বলবেন না? একজন সাহাবী দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কতটা পাশাপাশি? এই পাড়া না ওই পাড়া, 1 কিলোমিটার না 4 কিলোমিটার? আমার রসুল উত্তরের জবাব দিয়ে বললেন, একটি আঙ্গুল যেমন আর একটি আঙ্গুলের পাশে আছে, ঠিক এমনই পাশাপাশি থাকবো। আপনাদের কাছে টাকা চাই না, সাহায্য চাই না। যাদের অ্যান্ড্রয়েড মোবাইল আছে, আমার চ্যানেল তিনটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের করান। আজকে আপনাদের এই জলসা কয়েকদিনের মধ্যেও আজকের জলসাটাও আপনাদের মোবাইলের মধ্যে পেয়ে যাবেন। আজকের বক্তব্য, হ্যাঁ, এই ক্যামেরাটা আমার, সেহেতু আমার নিজস্ব চ্যানেল থেকে রেকর্ডিং হচ্ছে, আপনারা পেয়ে যাবেন কয়েকদিনের মধ্যে। কেন ভিডিও রেকর্ডিং করে ছাড়া হয় না, অতি কিছু শ্রমিক দিতে হয়। তো যাই বা হোক, তো আমার প্রথম একটি চ্যানেল আপনাদের বলি। আমার একটি চ্যানেলের নাম হচ্ছে MMH। যিনারা লিখতে জানেন তিনারা লিখে নেবেন, যিনারা লিখতে জানেন না রেকর্ডিং করে নেবেন, লিখনেওয়ালাদের কাছে বলে লিখে নেবেন। MMHA TV, MMHA TV একটা। আর একটি হচ্ছে ABM, ABM watch TV. আর একটা হলো A.B.M watch TV. আরেকটি হচ্ছে MSB Bangla TV, MSB Bangla TV. এই চ্যানেল তিনটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা আপনাদের ভাই এবং বন্ধু হিসাবে আবেদন এবং আবদার রাখলাম। আপনি করুন, আপনার বন্ধুদের করান, আল্লাহ খুশি হবে। কেন আপনার সাবস্ক্রাইবে এক এতিমের সাহায্য করলেন। রসুল বললেন, বুখারীর হাদিস, যে ওই ইয়াতিমের বাপ আর আমি রাসূল একটা জান্নাতে এমন পাশাপাশি থাকবো। জোরে বলি আলহামদুলিল্লাহ। সেহেতু সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করান। তো আমার ভাইয়েরা, আমি পবিত্র আল কোরআনের সূরা আল বাকারা থেকে দুটি আয়াত পাঠ করেছি। ফি সাবিলিল্লাহ শব্দ দুটো আয়াতেই ব্যবহার হয়েছে। সাবিলিল্লাহ মানে আল্লাহর ওয়াস্তে। আজকে 2022 সালের 2রা নভেম্বর 2022, সামনের মাসটা পড়ে যাবে ডিসেম্বর, মানে বছরের শেষ মাস। যিনারা অবগত আছেন, 1992 সালের 6 ডিসেম্বর ভারতের ঐতিহাসিক মসজিদ, মসজিদে বাবরিকে ভেঙে চুরমার করা হয়েছিল। সেই বাবরি মসজিদকে ভাঙা হয়েছিল। ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার শ্রী নরেন সিংহ রাও, তিনি সেই দিন ভারতের কেন্দ্রীয় সরকার ছিলেন। তিনার নেতৃত্বে 1992 সালের 6 ডিসেম্বর বাবরি মসজিদকে ভাঙা হয়েছিল। আর বাবরি মসজিদকে যে প্রথম ভাঙার জন্য গম্বুজে চড়েছিল, নাম তার বলবীর সিং। সেই মসজিদের মিনারা থেকে ভেঙে দেওয়ার পরে নেমে এসে নিজেকে কন্ট্রোল রাখতে পারেনি, কালেমায়ে শাহাদাত পাঠ করে ঈমান এনে ইসলাম কবুল করেছে। একবার জোরে বলি নারায়ে তাকবীর। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, যটা দিন যায়, যটা মাস যায়, ডিসেম্বর কাছে আসলে, সাল শেষের দিকে আসলে সেই মসজিদ বলে মনে পড়ে। সেই দিন 1992 সালের 6 ডিসেম্বর ভারতের বাবরি মসজিদকে ভাঙা হয়েছিল। আজকে তো নভেম্বর মাসের 3 তারিখ, 2 তারিখ, আগামী মাসে কি আবার কোনো ঘটনা ঘটবে নাকি? এমনই এক চিন্তায় চিন্তিত অনেক মুসলমানেরা, অনেকেই যেন বড় দুশ্চিন্তায় ভারতের মাটিতে বাস করি। ভাইজান বন্ধুরে আমার, রে আমার আব্বাজানেরা, মনে কিছু নেবেন না, আমি মনিরুদ্দিন, আমার মুখে মারতে পারবেন না, পিঠে যত মারবেন মেরে দেন, চাপ্পল চালান, জুতা চালান, মুখটাও বন্ধ রাখতে পারবেন না। কেন? আমার আল্লাহ বলার মতো শক্তি দিয়েছে, চলার মতো ক্ষমতা দিয়েছে। একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। হক কথায় বাপ বেজার, গরম ভাতে বিলাই বেজার। রসুল বলেন আল হাক্কু মুররুন, হক কথা কড়া, হক কথা।
কি কড়া। রে আমার সাহাবী গুণেরা, রে আল্লাহর বান্দা এবং বান্দিরা, তোমরা মানুষের কাছে হক কথাই বলো। বলে ইয়া রাসূলুল্লাহ, হক কথা তো মানুষ সহ্য করতে পারে না, হক কথা বলতে গেলে তো সামনে থেকে গুলি করে দেবে, ফাঁকাই পেলে তো বম মেরে দেবে, আমি তো মরে যাব নাকি? আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, অন্যায়ের প্রতিবাদ করে ন্যায়ের প্রতিষ্ঠিত করতে যে, হক কথা বলতে যে কেউ সামনে থেকে যদি গুলি করে দেয়, পেটে যদি ভোজালিং মেরে দেয়, লোকটি যদি মারা যায়, আমি রাসূল বলছি, আমি নবী বলছি, তাকে রক্তাক্ত অবস্থায় দাফন করা হয় এবং দাফনের পরে সে বিনা হিসাবে আমার আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ বলেন, একটু আস্তে বলেন। যারা অন্যায়ের প্রতিবাদ করতে যে শহীদ হয়ে যায়, তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতি, যারা শাহাদাতের মৃত্যুবরণ করে। আরে আমার আব্বা জানেরা, মনে কিছু নেবেন না, আমাকে খারাপ বা বদমাশ মনে করবেন না। পুনরায় বলি, হক কথাই বাপ বাজার। 2014 সালে ভারতের কেন্দ্রীয় সরকার শ্রী নরেন্দ্র মোদী তিনি নেতৃত্ব দিতে আরম্ভ করেছেন, বর্তমান সাল পর্যন্ত নেতৃত্ব দিচ্ছেন। আগামীতে কতদিন দেবে এটা তা জানি না, তবে আমি মনিরুদ্দিন মনে করেছি আমরা অনেকে আসি চলে যায়, চলে যায় না? আমি এসে কি আপনাদের এখানে 4 মাস থাকবো? বক্তব্য শেষ হলেই চলে যাও। বুশ এসেছিল, চলে গেছে, যায়নি? ফেরাউন এসেছিল, চলে গেছে। নমরুদ এসেছিল, চলে গেছে। মোদি এসেছে, চলে যাবে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, একটার পর একটা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়, চাপানো হয় না? কখনো তালাকের উপরে হাত তোলা হলো, কখনো 18 বছর বিয়ে ক্যান্সেল করে 22 বছরে বিয়ে করতে বলা হলো। তবে আল্লাহ তার রসুলের বিধি বিধানের উপরে হাত বা আঙ্গুল তুলেছে। আজকে যেন আমরা বড় চিন্তায় চিন্তিত, আজকে যেন আমরা বড় হতাশ হয়ে গেছি, আজকে যেন আমরা নিজেকে কন্ট্রোল সামলাতে পারি না। কে জানি জানি না রে, মুসলমান কোনোদিন অন্যায়কে মেনে নিতে পারে না। এই জাতি এমন একটি জাতি, কেউ মারলে মারার প্রতিশোধ। আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম, ইসলামের।